একে আমরা কৃমির ওষুধ দিব হচ্ছে নাইট্রোনিল। এটি সিরিঞ্জ দিয়ে যে কোনো গরুকে একাই নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গাভী গরু। এটি হচ্ছে প্রায় 6 মাসের মতন কাছাকাছি একটি প্রেগনেন্সি গাভী। যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, অনেকেই বলে যে যখন গাভীন থাকে তখন ওই গাভীন অবস্থা তাকে কোন সময় কোন সময় কৃমির ওষুধ দিতে হবে। আমি আপনাদেরকে এখন দেখাবো যে এটিকে কোন কোন সময় কৃমির ওষুধ দিতে হবে। যখন একটি গাভী গর্ভবতী থাকে তখন তাকে সর্বপ্রথম যদি আমরা 3 মাসের সময় কৃমির ওষুধ দিয়ে নিই, এর পরবর্তী যখনকার 3 মাস পর পর আমরা কৃমির ওষুধ প্রয়োগ করতে হয়। যদি আমরা প্রথমবার 3 মাসের সময় কৃমির ওষুধ প্রয়োগ করি, তারপর যখন আমরা 6 মাসের সময় আবার কৃমির ওষুধ প্রয়োগ করব, এরপর যখন কৃমির ওষুধ আবার 3 মাস পর প্রয়োগ করব, তখনকার হচ্ছে সময় হয় 9 মাস। আর 9 মাসে একটা গরু বাচ্চা প্রসব করে। যখন বাচ্চা প্রসব করবে তখন তো আমাদের কৃমির ওষুধ দেওয়ার সময় হবে। আর যখনকার কৃমির ওষুধ দেওয়ার সময় হবে তখনকার আমাদের বাচ্চা প্রসব করে ফেলবে। আর বাচ্চা প্রসব করার পরে আমরা সেই 3 নাম্বার যে কৃমির ওষুধটি সেটি দেওয়া যাবে। প্রতি 3 মাস পর পর যদি আমরা কৃমির ওষুধ দিই তাহলে বছরে 4 বার হয়। একবার 3 মাসের সময়, আরেকবার 6 মাসের সময়, আরেকবার 9 মাসের সময়। 9 মাসের সময় বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, তখন আমরা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে 20 দিন পরে দিয়ে দেবো। এরপর আমাদের আবার যখন গর্ভবতী হবে 3 মাস তখন আমরা দিব। এর আগে কোনো কৃমির ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নাই। তাই আমরা যখন বাচ্চা প্রসব করা হয়ে যাবে তখন আমরা কৃমির ওষুধ দিব, সাথে কিছু পরিমাণে ওষুধ দিব, এডি দিব বা কিছু ভিটামিন দিব, ভিটামিন ই দিব। তাতে করে আমাদের গাভীটা খুব দ্রুত হিটে চলে আসবে, এমনকি কৃমিটাও একদম মুক্ত হয়ে যাবে। তাই আমরা আজকে এটাকে কৃমির ওষুধ দিব। একে আমরা কৃমির ওষুধ দিব হচ্ছে নাইট্রোনিল। এটি তৈরি করেছে কেমিস্ট্রি ল্যাবরেটরিজ লিমিটেড। আর সাথে আমরা যাতে মুখের রুচিটা যাতে ঠিক থাকে তার জন্য আমরা দিব বি প্লেক্স বেট। এটি হচ্ছে একমি ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। এটি হচ্ছে একটি বড় আকৃতির গাভী, যার কারণে একে একটু বেশি পরিমাণে কৃমির ওষুধ দিতে হবে। 15 সিসি লাগবে এই গরুটার ওজন অনুযায়ী। কৃমির ওষুধ দেওয়ার আগে আমরা আগে বি প্লেক্স, ভিটামিনটি, ভিটামিন বি কমপ্লেক্স ওটি আগে আমরা করে নিব। কারণ হচ্ছে এই কৃমির ওষুধগুলো একটু ব্যথা অনুভব হয়, যার কারণে ওটি দেওয়ার পর একটু লাফালাফি বাড়তে পারে। তার জন্য আমরা আগেই বি প্লেক্স, বি কমপ্লেক্স এই বি প্লেক্সটি দিয়ে নেব। এই রকেট সিরিঞ্জ দিয়ে যে কোনো গরুকে একাই নিয়ন্ত্রণ করা সম্ভব।
খুব আরামদায়কভাবে রকেট সিরিঞ্জ দ্বারা একটি গরুকে ইনজেকশন করা যায়। আর কৃমির ওষুধ, কৃমির ইনজেকশন করতে গেলে অবশ্যই খুব ভালো মানে লক্ষ্য করে দিতে হবে, যাতে করে কোনোভাবেই মাংসে না যায়। এই পাশটা আমরা 10 ml করে নিয়েছি, এর পরবর্তী আমরা ওই পাশে 5 ml দিয়ে নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।